কাজের মাসি আমি।
ওরে ঢঙ্গনি রে, আমাকেও দেখায়।
আজকে রিয়ার বাড়িতে বাসন হবে, সব আমি মাজবো। ঠিক আছে, আমার বাসন মাজতে সেই লাগে সত্যি,
তোর বিয়ের বাসন মাজবে ও।
কিন্তু ধুতে পারবো না।
এই আমরা এখান থেকে আজকে ভিডিও শুরু করছি। এখন আমরা যাব গায়ে, এই চুপ কর।
কাজের মাসি আমি, কেউ বাসন
আমাদের আমরা গায়ে হলুদে যাব, তার আগে বান্ধবীর আশীর্বাদ হবে হবে তাই ও মেকআপ করছে। চলো ওদের দেখাই। এই একা একাই মেকআপ করছে, মেকআপ আর্টিস্ট হলে যা হয়।
আমার লো আমার এই হ্যাঁ লো আমার না
এ আমাকে নে,
বালের
ভিডিও করতে হবে।
ছবি তোল।
সবার থেকে সুন্দর সাজে রে ভাই, এই সত্যি সত্যি কাজের মাসি লাগছে।
তা তো তাই বললাম। হুম, নতুন ইপে একদম লাইন লেগে আছে, ভালোই দেখাচ্ছে। তুই কি করছিস? এই
এই যে রেডি হচ্ছি, হাফ রেডি হয়ে
বাবা, সব খুবই ব্যস্ত।
মেকআপ করছি, মেকআপ।
টাকা ঘোর, এই কানা ঘোর। এবার মনে হচ্ছে নতুন বউ।
তোর তোরা তোর একজন তুললেই হলো।
সুন্দর লাগছে তোর।
সবাই ভালো আছো? আমিও তোমাদের আশা একটুও ভালো নেই, তোমরা সবাই অভিশাপ দিচ্ছ।
কিসের অভিশাপ দিচ্ছে তোকে? আমার এখন ফটোশুট হচ্ছে।
এই যে কাঁঠাল গাছ,
এই ব্রাইড এইদিকে আয়। ভালোই দেখাচ্ছে আমাদের ব্রাইডকে।
হ্যাঁ ও ছবি তুলে সুন্দর হবে। তোমরা কোনদিন দেখেছো কাঁঠাল? দেখেছো? এই অনেক কাঁঠাল হয়েছে।
হুম, এই যে কাঁঠাল।
তোমাদের এদিকে ভালো লোকেশন আছে?
হ্যাঁ আছে তো, আমাদের সর্ষে ফুল
ওদের বাড়ি এখানে না, গোয়ালবাড়ি।
কোন জায়গায় তোমাদের বাড়ি?
আছে আমাদের ওখানে।
হ্যাঁ,
এদিকে
এ রিয়া,
ও কাকার একটু কম, আপনার দিকে তাকান, এদিকে তাকান,
গালে দিল কেন, কপালে দেবে না?
কপালে চন্দন ফোঁটা দিয়েছে না? দিয়েছে, হলুদের ফুল দিয়েছে না।
মাথায় হাত দিয়ে একটু তাকাবেন এদিকে, ক্যামেরার দিকে তাকান, চোখ বন্ধ, আরেকবার।
চল।
নাচ নাচ নাচ
না না, আমি আমি নাচতে পারি না। ও কবে না, ও রিয়া কবে নাচিছে তাই বল।
আমি নাচছি। Hello guys,
hello,
আমরা তো ক্যামেরা নিয়ে সুন্দর
হইছে? এই ঘোর ঘোর।
ভাই রিকেট মা যাবে না।
গাইজ, আজও আমার বয়ফ্রেন্ডই আমাকে নিতে এসেছে। ওয়াও,
কালা কালা সুরমা।
দাঁড়া, আলোর মধ্যে ভালো লাগবে। হুম,
তা আমাকে ভালো লাগছে না তুই বলবি না?
এ তো চুড়ি,
এটা কোনাটা করবো বলতো?
আমার কিন্তু একটু বেশি সাদা লাগছে।
এ দে দে, চুড়িটা পরাই দে।
চুড়ি পরা দিতে হবে।
আসলে তোর এর মধ্যে তোর কৃতিকার্য
নাচ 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 নাচ। এই এই দেখি গেছে রিয়া।
বাইদিকে গেছে তাই।
ও মা, স্টলের পকোড়া সব খাওয়া হয়ে গেছে। আয়,
এটা কোনো কথা কইলি?
তোর জন্য দৌড়াতে দৌড়াতে এসে চুলও বাঁধতে পারিনি।
ভালো হয়েছে, ভাঙতে হবে না। বাড়ি গিয়ে কি করেছো?
বাবা কোথায়?
দুহাত দিয়ে ধরো না।
এ ভালোই দেখাচ্ছে।
না, চেঞ্জ হয়ে গেছে,
আমি চিনতে পারছি না।
চেঞ্জ হয়ে গেছে।
এটা চিনতে পারছি না। ও না, মালাটা
যা তুই আয়।
আর যা না, আমি শাড়ি পরে হাঁটতে পারছি না।
পাশে সাংসারিক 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 বান্ধবী। তোর অবস্থা আমার মোবাইলে ধরা পড়ছে না, কিন্তু আসলেই খুব সুন্দর লাগছে।
তুমি তো ব্লগার, তোর ব্লগটাই দেখাবো।
এই বান্ধবী ছবি তুলবো তো।
সবকটাই ছিল, খালি ও ছিল না।
Wow wow, very nice.
আমিও তো ছিলাম।
হ্যাঁ ও ছিল, চুড়িদার পরে।
আরে পুরো গুজে নিয়ে ও পাতা নিয়ে রেডি। অন্ধকারে দেখাও যাচ্ছে না। কেমন খাবি? আনলিমিটেড।
ঠিক না?
এ তোরা ভালো দেখা যাচ্ছে, দারুণ।
আগে
ভালোই খাচ্ছে।
আমি একটা গুরুজন মানুষ, আমার তুই
বাবা
ছবি তোল না, ওটা ভিডিও হচ্ছে।
জিমে সমান হয়ে যাচ্ছে। হুম, আমাদের বান্ধবী ঠিক আছে, একদম পারফেক্ট।
জীবনও ভাই গরমকালে বিয়ে করবো না ভাই,
তুই কি কি যেন করছিলি কর, কি বলছিস?
জীবনও গরমকালে বিয়ে করবো না।
এই বান্ধবী এদিকে আয়, এদিকে আয়, মেনুকা সুন্দরী। ও মা, এই দেখো আমাদের বান্ধবী, ও বান্ধবী, ওর মেয়ে বসে আছে ওই চেয়ারে।
এই মেয়েটা দেখাচ্ছিস কেন বল দে।
ও মেয়েকে দেখো না, না না বিয়ে হয়নি কিন্তু, অবিবাহিত। মানে হচ্ছে ফটোশুট। আর এই যে ছাদনা, এই সব দেখি ছাদনাতলা দেখাতে দে। তুই কি বলছিস, কি বলতে যাচ্ছিস?
আপনার বক্তব্যটা পেশ করুন দিদি, বৌদি, সরি।
বৌদি বলছিস? বান্ধবীতে বৌদি হয়ে গেল ডাইরেক্ট।
কেন অনামিকা আমার বৌদি হয়, রিয়াও হবে আমার বৌদি। এই রে,
মানে বিয়ে যার হবে সেই বৌদি।
আমিও তোর বৌদি।
অবশ্যই।
বরের গাড়ি আইছে, এই বরের গাড়ি আইছে, চ গেট ধরতি। তুইও যাবি নাকি গেট ধরতি? যাবি গেট ধরতি? চ চ আয় আয়, তুইও গেট ধরবি আয়। ধরতি। এ গাইজ, এই তখন আমার ভিডিওটা হয়নি। এই যে কেলানি এসেছে, আর ওই যে আমাদের জিজু। বাহ, ভালোই গেট ধরেছিস।
দাঁড়া
কই জিজাজি কই? ও রয়েছে তোরে।
আমি টাকা নেবো দাদার কাছ থেকে। দশ হাজার কত চাইবো?
তোর আবার কেন ওদের গুন্ডার চেয়ে বান্ধবীরা বেশি। নাচ নাচ নাচ, ঝিঙ্কু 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 নাচ, এই সুস্মিতা নাচ নাচ। ওই যে আরেকটা লাফাচ্ছে। সবই বান্ধবী এইখানে লাইন দিয়ে দাঁড়ায় রয়েছে জামাই বাবুরি ধরার জন্য। এ বান্ধবী সবই।
ছবি তোলা হয়ে গেছে তোদের?
এই নাচ,
ওরে দাঁড়া, বরকে বেরোতে দে নাকি।
নাচ নাচ বিমা নাচ।
হ্যাঁ আমার
বলেছি
ঝিঙ্কু ঝিঙ্কু নাচ। তুলে নিয়ে যাব যখন ভালো হবে।
এই
দেখা যাচ্ছে না। ওই যে, এই যে, এই যে চলে আসছে বর, দাঁড়া।
তেরে
বিশাল বিশাল খুশি। এ চেয়ার আনে দে, চেয়ার চেয়ার আনে দে।
বসা বসা বসা
এ গান চালালো না না,
আমার ছাড়, আমি চাই টাকাটা ছাড়।
আমাকে কথা বলা হয়ে গেছে। বিশাল খুশি জামাই বাবু, দেখছিস? আপনি পরে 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 ওই সঞ্জিতা আজকে ভাইরাল হবে। দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
கபடி போட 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 கண்ணால, கபடி போட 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 கையால।
নাচ দেখছে ওখান থেকে না। নাচ নাচ, অন্ধকার দেখা যাচ্ছে না।
ওটা থেকে দামি আমারটা, মমতার দেওয়া।
সোমা কিন্তু এখন, সোমা কিন্তু লাইন মারছে জিজুকে। এই যে হ্যালো, ভালো, বিশাল খুশি বিয়ে করতে আসি, বুঝেছিস?
তন্ময় রে এসে তোর দাদার মতন।
হ্যাঁ হেসেই যাচ্ছে আর হেসেই যাচ্ছে গো।
হেসে যাচ্ছে।
মানে ও দেখতেছে উকি বাড়ি জল পেয়ে এত খুশি।
দিদি নাম্বার ওয়ান থেকে একটা লাইফ ড্রপ।
আর বান্ধবীরা ওইখানে খুঁজে পাচ্ছি না।
দেওয়া হয়েছে।
ভালোই খা।
এ বান্ধবী, আমার জলে মুখ লাগে না।
অনেকদিন পরে আমাকে বান্ধবী বান্ধবী ফিল লাগছে বান্ধবী, অনেকদিন পর।
দেখ দেখি খাও খাও।
হাম।
সুযোগ কথা।
ঠিক আছে, হাতের থেকে ঘুরতে যাবে ঘুরছে।
<laughs>